অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের রাজনৈতিক দলগুলোর সঙ্গে শনিবার 5ই অক্টোবর তৃতীয় দফায় সংলাপ করেছেন। রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে অন্তর্বর্তী সরকারকে দেওয়া হয়েছে বেশ কিছু প্রস্তাব। ডক্টর ইউনূসের কাছে কিছু আবদারও রেখেছেন তারা। সংলাপে কেউ প্রস্তাব দিয়েছেন নানামুখী সংস্কারে, আবার কেউ প্রস্তাব দিয়েছেন কেবল নির্বাচন ব্যবস্থার সংস্কারের, কেউ নির্বাচনের রোডম্যাপও জানতে চেয়েছেন। এর বাইরে বিগত সরকারের মিথ্যা মামলা, গায়েবী মামলা, রাজনৈতিক উদ্দেশ্য সাজানো মামলা প্রত্যাহারের নীতিগত সিদ্ধান্ত ঘোষণা ও প্রত্যাহারের প্রয়োজনীয় ব্যবস্থা নিতে সরকারের কাছে আবদার করেছেন অনেকে। সংলাপে রাজনৈতিক দলগুলোর এত প্রস্তাব ও আবদার রেখে প্রশ্ন উঠেছে, কার কোন আবদার রাখবে ডক্টর ইউনূস। সংলাপ শেষে শনিবার রাতে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলন করেছেন এই প্রধান উপদেষ্টা, প্রেস সচিব শফিকুল আলম ও বিশেষ সহকারী মাহফুজ আলম। রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপের বিষয়বস্তু তুলে ধরে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মাহফুজ আলম বলেছেন, তৃতীয় দফায় রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার প্রথম পর্ব আজ অনুষ্ঠিত হয়েছে, যেখানে বিএনপি, জামাত ইসলামী আন্দোলন, হেফাজতে বাম গণতান্ত্রিক জোট এবং বাম গণতন্ত্র মঞ্চ, Bangladesh community party CBP, AB party, গণ অধিকার পরিষদের দুটি ধারা অংশ নিয়েছেন। সবার সঙ্গে আলোচনা করা হয়েছে। নির্বাচনের রোডম্যাপ নিয়ে কথা এসেছে উল্লেখ করে তিনি বলেছেন, সবগুলো বিষয়ে মূলত আলোচনা হয়েছে। কমিশনারগুলোর প্রস্তাবের ভিত্তিতে কিভাবে রাষ্ট্রীয় সংস্কার কার্যক্রমকে ঢেলে সাজানো হবে এবং সেটার সমান্তরালে কিভাবে নির্বাচন কার্যক্রম বা প্রস্তুতি চলমান থাকবে সেসব নিয়েও আলোচনা অব্যাহত রয়েছে।